আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও রিয়েক্ট করতে যাচ্ছি আহমেদ জিহাদ ভাইয়ের আরেকটি ভিডিও। ভিডিওর নাম হচ্ছে আল্লাহর পরিকল্পনা। ভিডিওর নামটা অনেক ইন্টারেস্টিং, তাই না? ভিডিওটা হয়তো ইন্টারেস্টিং হবে। চলেন দেখে আসি ভিডিওটা কেমন হয়। আচ্ছা, প্রথমেই আজান দিয়ে শুরু হলো কিন্তু। জিহাদ ভাই হেঁটে আসছে, কলে কথা বলতেছে।
আরে না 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 না, আচ্ছা ঠিক আছে, আমি নামাজ পড়তে বের হয়েছি, নামাজ পড়ে আসি। আচ্ছা ঠিক আছে, আমি নামাজ পড়ে এসে মিটিংয়ে জয়েন করবো। ওকে ওকে ফাইন, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ
আচ্ছা, পিছনের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনছেন? মিউজিকটা কিন্তু অনেক ক্যাচি।
হাবিব না, এখানে বসে বসে কান্না করতেছো কি? আঙ্কেলের কথা মনে পড়ছে?
না ভাই,
তাহলে এখনো সজীবরে পড়াতে যাওয়ার কথা তোমার?
কি আর টিউশনি কারণ ভাই, টিউশনিগুলোই তো নাই, ওই জন্য কান্না করতেছে।
টিউশনি নাই মানে কি হয়েছে একটু খুলে বলো তো আমাকে।
আপনি তো জানেন ভাই, আব্বা মারা যাওয়ার পর ফ্যামিলির সকল দায় দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে। ফ্যামিলির হাল ধরতে গিয়ে আমি আমার পড়াশোনাটুকুও ছাড়লাম। যে দুটা টিউশনি ছিল, ওই টিউশনিগুলো এখন হারালাম।
টিউশন হারাইছো মানে বুঝলাম না, কি হয়েছে খুলে বলো।
আপনার পাশে বাসা শাহেদকে পড়াতাম, ওর আম্মু গত মাসে না করে দিয়েছে, ওরা গ্রামে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একজন ভাইয়ের খুবই দুঃখের স্টোরি তুলে ধরেছে উনি, যে ভাইটা মূলত টিউশনি করে, তো কারণ ভাইয়ের বাবা মারা গেছে, তো ওনার টিউশনিটাও চলে গেছে, তো ভাই ওনার সাথেই বসছে। দেখি কি হয় সামনে কথোপকথন।
আহা,
সজীবের আম্মু না করে দিয়েছে, ওর পরীক্ষা শেষ তাই।
আচ্ছা, গ্রামে চলে যাবে এই কারণে একজনের পরীক্ষা শেষ, আরেকজন গ্রামে চলে যাচ্ছে।
আরে হাবিব ভাই আমার মন খারাপ করিস না, নিশ্চয় আল্লাহ তোর জন্য ভালো কিছু রাখছে। আর এখন তোর কি টিউশন করে সংসার চালানোর সময়?
অবশ্যই
তোর এখন চাকরি বাকরি করতে হইব।
রাখেন ভাই আপনার নীতি কথা। আল্লাহ যদি আমার জন্য ভালো কিছু রাখতো তাহলে আমার টিউশনিগুলো নিয়ে যেত না। আর আমি মাত্র ইন্টার পাস করছি, কে আমার চাকরি দেবে এখন?
তুই আল্লাহর উপর ভরসা রাখ ভাই, আল্লাহ দেখবি নিশ্চয়ই তোর জন্য ভালো কিছু রাখছে।
কথা কিন্তু লজিক্যাল,
আল্লাহ আমার জন্য কি ভালো রাখছে তা তো আমি দেখতেই আছি। যার আছে তাকে আরো ঢাইলা দিতেছে, আর আমাদের মতো গরিবের দিকে আল্লাহ ফিরেও তাকায় না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোর মাথাটা পুড়ে গেছে বুঝছস? তুই আল্লাহর প্রতি ভরসা রাখ, আল্লাহ নিশ্চয়ই তোর জন্য ভালো কিছু রাখছে, বুঝতে পারছস? এ হে জামাতের 2 মিনিট আছে, চল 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 নামাজটা পড়ে আসি।
না ভাই আমি যাবো না।
যাবি না মানি? নামাজটা পড়লে মনটা ফ্রেশ লাগবে, চল চল চল।
No comment. ভাইয়ের একসাথে জামাতে গেলে নামাজ পড়তে, অবশ্যই প্রত্যেক পুরুষকে জামাতে নামাজ পড়া দরকার কিন্তু।
সুন্দর ভিডিওগ্রাফি,
জিহাদ, এদিকে এসো, কথা আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই পাশে আসো, একটু কথা আছে। জিহাদ, কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তোমাকে তো আজকাল দেখাই যাচ্ছে না, কোথায় থাকো তুমি?
ভাই এখন তো আমার ব্যবসার সিজন চলতেছে, এখন একটু বেশি ব্যস্ত থাকতেছি আর কি, এজন্য দেখেন না।
ও আচ্ছা, ব্যস্ত থাকা ভালো। তো আমার একটা হেল্প করা লাগে।
হ্যাঁ ভাই বলেন।
আমার এক অফিসের জন্য একটা ছেলে লাগে ক্যাশ ম্যানেজার হিসেবে, তবে বিশ্বস্ত হতে হবে। আর টাকা পয়সা নিয়ে সমস্যা নাই, আমি বেতন বাড়িয়ে দেবো।
এই যে ভাই আমার ছোট ভাই হাবিব, খুবই ভালো ছেলে, তো আপনি চাইলে ওরা রাখতে পারেন, ওরা চাকরি টাকরি খুঁজতেছে, বিশ্বস্ত খুবই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আব্দুর রহমান ভাইয়ের ছেলে না? তোমার আব্বু খুব ভালো লোক ছিল। আচ্ছা ঠিক আছে, তুমি ওর থেকে আমার ঠিকানা নিয়ে আমার অফিসে এসো। হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
আচ্ছা আল্লাহ হাফেজ।
চলো। আচ্ছা।
আমরা ভাবি সব শেষ, অথচ আল্লাহ তখনই আমাদের জন্য শুরু করে এক নতুন অধ্যায়। মনে রাখবেন, প্রতিটি বন্ধ দরজার পেছনে থাকে তার নিখুঁত পরিকল্পনা।
খুবই সুন্দর এবং যুগ উপযোগী একটি মেসেজ দিয়েছে জিহাদ ভাই। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। যেখানে ছেলেটি নামাজ পড়তে আসতেই চাচ্ছিল না, সেখানে সে নামাজের মাধ্যমে নামাজে আসার ফলে আল্লাহ তাআলা তার সঙ্গে সঙ্গে চাকরির ব্যবস্থা করে দিয়েছে, রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আমরা রিজিকের জন্য পেরেশান না হয়ে সবসময় তাওয়াক্কুল করব। দিন শেষে একটাই কথা, তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাবস্ক্রাইব।